রেজিস্ট্রি বায়নাকৃত সম্পত্তি সাবকবলা দলিল করতে অস্বীকার করলে সেক্ষেত্রে আইনি পদক্ষেপ কী হওয়া উচিত, আমি Advocate Atikul Islam আতিক সেই বিষয়ে আজকে আলোচনা করব। জমি বায়নামা করার পর, অর্থাৎ চুক্তি সম্পাদনের পর কোনো পক্ষ যদি চুক্তি শর্ত লঙ্ঘন করে বা চুক্তি অস্বীকার করে, তাহলে ভুক্তভোগী পক্ষ সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 12 ধারা মোতাবেক আদালতে চুক্তি প্রবল মামলা করতে পারে। তবে মনে রাখতে হবে, এই মামলা করতে হলে চুক্তি সম্পাদনের তারিখ হতে এক বছরের মধ্যে করতে হবে। এই আইনের 21-এর ধারা বিধান অনুসারে আদালতের মাধ্যমে চুক্তি বলবৎ করতে হলে বা মামলার আদেশ পক্ষে আনতে হলে আপনাকে দুটি শর্ত পূরণ করতে হবে। চুক্তি বা বায়নানামাটি লিখিত ও রেজিস্ট্রিকৃত হতে হবে, নতুবা চুক্তি প্রবলে মামলা আদালতের মাধ্যমে বলবৎ করা যাবে না। বায়নার অবশিষ্ট টাকা আদালতে জমা প্রদান করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী আইনি পরামর্শ পেতে পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।